রাধে শ্রী রাধে। এই যে রথে জগন্নাথ দেবের রথের সাজসজ্জা হচ্ছে, সিঙ্গার হচ্ছে, ওখানে লাইট লাগানো হচ্ছে, ফুল লাগানো হয়ে গেছে, দু সাইডে পতাকা লাগিয়েছে, গানের জন্য চোঙ লাগিয়েছে। এরম করে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। তারপর জগন্নাথ দেবকে রথে আরোহণ করিয়ে জগন্নাথের রথযাত্রা করা হইবে। যে বাইরের থেকে জগন্নাথ দেবের মাসির বাড়ির দৃশ্য। এইটা আসলে নতুন মন্দির, এটা এখনো সম্পূর্ণ হয়নি। কিছু মাস বা কিছু বছরের মধ্যেই মন্দির সম্পূর্ণ হয়ে যাবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। ওই যে সেই গর্ভগৃহ, দেবানন্দ বাবাজি সব ওখানে সাজাচ্ছেন। জগন্নাথ
তোমার জগন্নাথ তো এখনো বেরোয়নি।
উত্তরিয়া কই তোমাকে সব বাইক থুই আইছে, নিচে বাইক থুই আইছে।
দেখেছিস বড় জগন্নাথকে কোথায় রাখে? এইখানে। আর এখনো বাকি আছে।
ছেড়ে দাও, এখানে পড়বে।
আয়া
আমি আমি প্যাঁচ দিয়ে দিয়েছি, এখানে এই রশিটাকে বাঁধো।
বাঁধেন দাও না।
এ পিউ রেখেছিস?
এই যে রশি আরেকটা আর লাগবে না, যেটা যথেষ্ট।
বলবে
হ্যাঁ,
হ্যাঁ, আমি ধরবো, তাড়াতাড়ি দৌড়ে জায়গা।
যখন বৃষ্টি হইবে আমার সঙ্গে চলে যাবি।
ওইখানে তো, ওইখানে।
হ্যাঁ, এখানে এখানটা বাঁধো না, এটা এরকম বুটা করে দেন, ওরকম এরকম চ্যাপ্টা করে দেন, তাহলে পিছতে আসবে না।
এইটা
আচ্ছা দেবো,
নিয়ে দে, এটা
এইবার এই এই চ্যাপ্টা করে বাঁধেন, দেখবেন আর যাবে না। এই যে সম্পূর্ণ আটকাই দিবে। হ্যাঁ, যত টান করে করেন। চিন্তা ভালো হয়েছে না?
এ বুয়াইদা আর একটু দড়ি আছে তোর কাছে? তো দড়ি হইব, দড়ি দড়ি কিন্তু শর্ট আছে, দড়ি শর্ট তো আর তোর কাছে দড়ি হইব লম্বা লম্বা করে দড়ি পাবেন না।
তৈরি থাকো, দেরি আছে। এর মধ্যে ফাটাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি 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 যে আমি যে ই করে দিতেছি, এটা তাড়াতাড়ি আনিস
আরে এই লগাটা একটু বড় লইলে ভালো হতো তো।
না, উপরে উপরে যে থাকবো তারে তারে তারে
নিচের থেকে করতে গেলে লম্বা ছিল,
হ্যাঁ
এই করতে গেলে একটু লম্বা হলে ভালো হতো। ওখান থেকে করতে গেলে হবে না তো, আগে থেকে ধরতে হবে তাহলে
শর্ট করতে গেলাম।
এটা উঁচা আর একটু লম্বা দরকার ছিল, আর 2-3 হাত লম্বা।
আপনি এইখানে না দিয়ে ওটার পিছনেটা দিলে দেখা যাবে না। ওই সেফটি পিনটা খুলে দেন,
ও তো গোড়াটা বেরো কিন্তু, বুঝলা?
সেফটি পিনটা খুলে দেন,
গোড়াটা কিন্তু বেদো, গোড়াটা কিন্তু বেদো, গোড়াটা যেন নষ্ট যেন না করে।
এবার দেখা যাবে না।
জুতো পরেই তো যাইস না জীবনে, জুতা পরেই তো যাইস না।
সাইড দিয়ে খুলে আয়। এই করে দি দে, বুঝতে পারবি? কি ভালো লাগছে। হ্যাঁ,
উঠাই দে, উঠাই দে। কি মাটিটা
না, এটা জগন্নাথ।
এইগুলো পেঁচাও না,
না না,
কাঁচের মধ্যে দুই হাত কোনোদিন ঢুকাবা না,
দে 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 দে।
কাঁচের মধ্যে দুই হাত ঢুকাবা না, একবার দিয়ে দাও সেইটাই
ওই দা একটা নিয়ে সেই কুয়ো রাখতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না ভালো করে হচ্ছে।
তোমার জগন্নাথ ওইখানে না?
আমাদের রাজা প্রতাপরুদ্র স্বর্ণের ঝাড়ুতে ঝাড়ু দিচ্ছেন রাস্তা।
এই টানবি না কেউ, কেউ টানবি না।
এটা ধরে টানা হবে। এটা হলো স্টিয়ারিং, গাড়ি ডাইনে বামে আগে পিছিয়ে।
ফোন হাতের মুখে রাখবি, বুঝেছিস?
বলছিলাম আসুন, বুকের ব্যবস্থা কি আছে?
মার মুখে তোর 15,000 টাকা নিয়ে নেবো।
দাম বেশি রে।
তোর ফোন কত?
এখন ভোগ লাগাতে হবে, ফল মিষ্টি দাও, আরতি করা হবে, তারপরে রথ চলবে।
হারাচ্ছি তো না আমি, তুই হারালে তুই দিবি।
মানে হ্যাঁ, একটু ধর, একটু ধর, একটু ধর, একটু ধর, আমি দুধ নিয়ে আই, ফল নিয়ে আই.
আছে তো।
এ বয়দা, এ বয়দা, ওই সিঙ্গেল দিয়া দে, সিঙ্গেল দিয়া দে।
আরে ওইটা বাইন্দা দিক, আর ওইটা বাইন্দা দিক মাথায়, সব দুইটা একশো টানবো, মাথায় বাইন্দা দিক ওইটা।
এ বয়দা, নালে পরে, নালে পরে টাকা
খুলতে হবে না।
মুখে রাখো বাবা, আমি কি করবো?
হ্যাঁ, শঙ্খ এনেছো? শঙ্খ।
এই থালাটা কাকাকে দাও।
আরে দাঁড়ান, পরে পয়সা দিয়ে যাবো তো। না।
এদিকে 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 ও দিদি।
এই এদিকে।
ও ঠিক আছে, বাদ দাও। কি বলছে ওইদিকে, কি বলে? করেন আপনি দেন, এখানে দেন।
আস্তে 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 দাও। একটু বলবেন পিছনে গাড়ি নাকি?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এদিকে দেখাও।
তুমি এগাও, তুমি এগাও, তুমি এগাও।
জগন্নাথ
হ্যাঁ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী ভব তুমি,
জগন্নাথ স্বামী তো ভাব তুমি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয়
হরে রাম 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 হরে হরে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Jagannath দেব মাসির বাড়ি এসে উপস্থিত হয়ে গিয়েছেন গুন্ডিচা মন্দিরে। আপনারা দর্শন করতে পারছেন শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মাই কেউ।
জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলদেব।
জিহ্বা পাইয়াও নরবিনা অন্য প্রাণী বলিতে নাহি পারি গোবিন্দ হেন ধ্বনি। হরিনাম শুনিলেও তারা উদ্ধার হয়। তাই শুনতে গেলেও তো তার মধ্যে শ্রদ্ধা থাকা চাই, ভক্তি থাকা চাই, প্রেম থাকা চাই। শ্রদ্ধাবিহীন থাকলে তো হবে না, ভক্তিবিহীন থাকলে হবে না। ভক্তিবিহীন তো কলি, ভক্তিবিহীন তো দুর্যোধন। আচ্ছা, দুর্যোধন তো ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছে, সাক্ষাৎ বিয়াই সাক্ষাৎ কত দেখেছে, কত কথা বলেছে, ওই উদ্ধার হলো হলো না। চাণুর মুষ্টি ভক্তি নাই, কৃষ্ণ বলরামের সঙ্গে কত মল্লযুদ্ধ করেছে, স্পর্শ দর্শন স্পর্শ ঘর্ষণ, ওই কোথায় হলো প্রেমের উদ্দীপন? ভক্তিটাই হলো।
বৃন্দাবন চন্দ্র
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র।
জয় জয় রাধা রমন রাশি বিহারী শ্রী গোকুলানন্দ জয় জয়
রাধা রমন রজ বিহারী শ্রী গোকুলানন্দ।
জয় রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ।
আয় রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র জয় জয়
রাসেশ্বরী বিনোদে ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতা বিশাখা
কায়াদি যত সখী বৃন্দ,
জয় ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ,
তোমরা সবে মিলে কর দয়া, আমি অতি মন্দ। তোমরা সবে
তোমরা সবে মিলে কর দয়া আমি অতি মন্দ।
তোমরা কৃপা করে দাও হে যুগল চরণার বৃন্দ। তোমরা কৃপা
তোমরা কৃপা করে রহে যুগল চরণারবিন্দ।
ও যেন আকুল প্রাণে ডাকতে পারি হারাধে গোবিন্দ। ও যেন আকুল প্রাণে
জানো প্রাণে ডাকতে পারি হারাধে গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে জয় জয়
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি।
হরি গৌর হরি বল হরি বল, গৌর হরি বল।
বাস, রাধে রাধে।